নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আর ডেলি ভ্লগ বানাচ্ছি না, আজকে বানাবো হচ্ছে একটা রেসিপির ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে রেসিপিটা ঠিক কী হতে চলেছে। হ্যাঁ, আজকে বানাবো হচ্ছে ধোসা আর সাম্বার। নামটা শুনে তো বুঝতেই পেরেছেন যে খাবারটা হচ্ছে সাউথ ইন্ডিয়ার। হ্যাঁ, আজকে সাউথ ইন্ডিয়ারই একটা খাবার বানাবো। যখন বাপের বাড়ি ছিলাম তখন এটা খেতে খুবই ইচ্ছে হয়েছিল, তাই মাকে বলেছিলাম যে মা আমি আজকে সাম্বার আর ধোসা খাবো। তো মা আমার কথা মতনই কিন্তু সেটা বানিয়ে দিয়েছিল। তো যেমন কথা তেমন কাজ। আগের দিন রাত্রিবেলা কিন্তু মা ধোসা বানানোর জন্য যে ডালটা আর চালটা কিন্তু ভিজিয়ে রেখেছিল। আপনারা কিন্তু এটা আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে, মানে সকালবেলা থেকে ভিজিয়ে রেখে রাত্রিবেলা থেকেই কিন্তু এই জিনিসটা বেটে রেখে দেবেন ডাল আর চালের পেস্টটা, তাহলে পরের দিন কিন্তু জিনিসটা করতে আরও ভালো হবে। যেহেতু আমাদের কাছে সময় ছিল না, মাকে আমি দিনের দিন বলেছিলাম বলে মা সেই দিনকেই সকালবেলা কিন্তু চাল আর ডালটা ভিজিয়ে দিয়েছিল, আর দুপুরবেলা কিন্তু সেটা বেটে গরমের মধ্যে, মানে যেই ঘরটা আমাদের সবসময় গরম থাকে সেই ঘরের মধ্যে কিন্তু রেখে দেওয়া হয়েছে, কোনো ফ্যানের ছাড়া এমনি নর্মালি টেম্পারেচারে রেখে দেওয়া হয়েছে। তারপরে কিন্তু ডোসাটা বানানো হবে। আর এখানে সাম্বার বানানোর জন্য প্রথমে মা এখানে কুমড়ো, আলু, টমেটো, সজনে ডাঁটা এগুলো কিন্তু কেটে নিয়েছে, সাথে একটু গাজরও দেওয়া হয়েছে। যত রং বেরঙের সবজি হবে ততই কিন্তু খেতে বেশি সুন্দর হবে এই সাম্বারটা। সাম্বার বানানোর জন্য কিন্তু প্রথমে এখানে মা কড়াইতে সবজিগুলো সমস্ত তেলের মধ্যে ভেজে নেবে, নিয়ে ভালো করে সেদ্ধ করে নিচ্ছে। কিন্তু এখানে একে একে দেখতেই পাচ্ছেন প্রথমে আলু, গাজর আর ডাঁটাটা দিয়েছে। কিন্তু কুমড়োটা যেহেতু নরম জিনিস, কুমড়ো আর টমেটো ওটা তাড়াতাড়ি গলে যাবে, তার জন্য কিন্তু ওগুলো পরেই দেবে মা এখানে। তার জন্য প্রথমে কিন্তু তেল দেওয়ার পরে কড়াইতে সবজিগুলো দিয়েছে, ডাঁটা, আলু, গাজরগুলো দিয়ে ভেজে নিয়েছে। নেওয়ার পরে কিন্তু কুমড়োটা দিয়েছে, মানে কিছুটা যখন ভাজা হয়ে গেছে সবজিগুলো তারপরে কিন্তু কুমড়োটা দিয়েছে। যেহেতু নরম জিনিস প্রথমেই বললাম, তার জন্য কিন্তু কুমড়োটা একটু দেরি করে দেবেন। আর কুমড়ো দেওয়ার পরেই কিন্তু নুনটা দিতে হবে এখানে, নাহলে আগে নুন দিয়ে দিলে কিন্তু জল ছেড়ে দেবে। তো তার জন্য কিন্তু সবজিগুলো ভাজার জন্য প্রথমে এ সবজিগুলো ভালো করে নেড়েচেড়ে নিয়ে তারপরে কিন্তু এখানে নুন দিতে হবে। দিয়ে তারপরে মা দিয়েছে এখানে সামান্য একটু হলুদ, যাতে ভাজা হয়ে যায় আর সবজিতে দাগ চলে আসে। অনেকক্ষণ পর ঢাকনা খুলে তারপরে কিন্তু সবজি যখন ভাজা হয়ে গেছে, দাগ দাগ চলে এসেছে সবজিতে, তখন কিন্তু এখানে সবজির মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছে মা এখানে। এই পর্যায়ে কিন্তু জলটা আপনারা আপনাদের পরিমাণ মতন দিতেই পারেন, পরে আপনারা জলটা কম বেশি করে দিতে পারেন যখন আপনাদের মনে হবে জলটা কম হয়ে গেছে। এখন শুধুমাত্র সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য কিন্তু জলটা দিতে হবে পরিমাণ মতন। তারপরে এখানে মা দুটো কাঁচা লঙ্কা দিয়েছে আর টমেটো, পাকা টমেটো কিন্তু একটা দিয়ে দিয়েছে এর মধ্যে। টমেটোটা অপশান, মানে আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর সব মশলার শেষে, সব মশলা বলতে কি শুধু নুন আর হলুদ দেওয়া হয়েছে, তারপরে কিন্তু আর কোনো মশলা এখানে দেওয়া হয়নি, শুধুমাত্র সাম্বারের একটা মশলা দোকানে কিনতে পাওয়া যায়, সেই মশলাটাই কিন্তু মা এখানে এক থেকে দেড় চামচ মতন দিয়েছে। মশলাটা দেওয়ার পরে কিন্তু সত্যি ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো তরকারি থেকে। তো এখানে সবজিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে মশলা দিয়ে কিন্তু মা নাবিয়ে নিয়েছে। নেওয়ার পরে সেই কড়াইতে একটুখানি সর্ষের তেল, তার মধ্যে কিন্তু কালো সর্ষে দিয়েছে, আর হচ্ছে রসুন কুচি দিয়েছে, আর কারি পাতা দিয়েছে এখানে অনেক কটা মতন। এইবারেই কিন্তু সাম্বারেতে আসল টেস্টটা চলে আসবে। এখানে এই ফোড়নগুলো যখন ভাজা হয়ে গেছে, একটু গন্ধ ছেড়েছে কারি পাতার, তারপরে কিন্তু বেশ ভালো করে একটা বড় গোটা পেঁয়াজ জিরি জিরি করে কুচিয়ে রাখা, সেটা কিন্তু হাতে একটু ক্রাশ করে মা সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছে। দেওয়ার পরে ভালো করে যখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একটু ব্রাউন ব্রাউন কালার এসছে, তারপরে কিন্তু সিদ্ধ করে রাখা যে সবজিগুলো ছিল সাম্বার মশলা দিয়ে সিদ্ধ করা, সেই সবজিগুলো কিন্তু সমস্তটা এর মধ্যে দিয়ে দিয়েছে। দেওয়ার পরে কিন্তু ভালো করে নেড়েচেড়ে নিয়ে এদিকে তেঁতুলের কাতটা কিন্তু মা গুলে রেখেছে। আপনাদের কাছে যদি পুরনো তেঁতুল থাকে তাহলে কিন্তু সেই টেস্টটা আরও বেশি ভালো হবে, অসুবিধা নেই, নর্মাল নতুন তেঁতুলেতেও হবে। তেঁতুলটা কিন্তু ভালো করে এখানে মা অনেকটা মতন তেঁতুল গুলে নিয়েছে। যেরকম টক আপনাদের প্রয়োজন আপনারা কিন্তু সেরকম টকই এখানে রাখবেন। আমার মা এখানে মিষ্টি দিয়েছে, তারপরে এখানে বাতাসা ব্যবহার করেছে, আপনারা চাইলে কিন্তু চিনিটাই দেবেন এখানে, যেহেতু বাতাসাটাও খুব সুন্দর লাগে, ওটা অ্যাভেলেবেল ছিল বলে সেজন্য বাতাসাটা এখানে ব্যবহার করা হয়েছে। ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে কিন্তু একটু গাঢ় করার জন্য তরকারিটা, তার জন্য কিন্তু এখানে একটুখানি মা খুন্তি দিয়ে নেড়ে দিয়েছে, মানে আর কি তরকারিগুলো ভালো করে মিশিয়ে দিয়েছে। আর চাল ডালের মিশ্রণ যেটা বেটে রেখে দেওয়া ছিল সেটা কিন্তু এবারে ডোসা বানানোর জন্য মা অল্প অল্প করে একটু জল আর নুন দিয়ে কিন্তু ভালো করে ফেটিয়ে নিয়ে একটা চাটুর মধ্যে কিন্তু হালকা সামান্য তেল ব্রাশ করে কিন্তু এক হাতা করে দিয়ে ভালো করে ছড়িয়ে দিয়েছে রুটির মতন, দেখে তো বুঝতেই পারছেন। এবারে কিন্তু এটা হালকা হালকা করে নিচের দিকটা, মানে নর্মাল আমরা যখন পিঠে বানাই সরু চাকলি পিঠে সেরকম করেই কিন্তু এটা বানাতে হবে এই ডোসাটা। তো সরু চাকলি যেহেতু আমরা সাদা সাদা খাই আর নরম হয়, আর ডোসাটা কিন্তু একটু শক্ত পাঁপড়ের মতন হবে, মানে এক সাইডটা একদম শক্ত পাঁপড়ের মতন খুব কড়া লাল করে কিন্তু ভাজা হবে। সাদা করে ভাজলে কিন্তু জিনিসটা একদম সরু চাকলি পিঠের মতনই খেতে লাগবে, আর ডোসার টেস্টটা কিন্তু একদমই আসবে না। আর এইদিকে দেখো সব কিছু কিন্তু বানানো হয়ে গেছে, আর মা এখানে আমাকে দিয়েও দিয়েছে। বিশ্বাস করুন ডোসাটা আর সাম্বারটা একসঙ্গে খেতে এত সুন্দর লাগছিল, আমার তো তরকারি মানে সাম্বারের টেস্টটা এত সুন্দর লেগেছে, একদম টক টক একটা ফ্লেভার আসছিলো, পেঁয়াজের একটা টেস্ট আসছিলো, সব কিছু মিলিয়ে কিন্তু ভীষণ সুন্দর লেগেছে খেতে। আপনারাও কিন্তু বাড়িতে এরকম কিন্তু একটা রেসিপি বানাতেই পারেন। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো আর রেসিপিটা কেমন লাগলো। আজ তবে আসি, দেখাবো অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি।